থেকে ভাইজাগ যাওয়ার আজকে হলো তৃতীয় দিন, ডে 3। তো আমরা এখন আছি মিনাপানি পেট্রোল পাম্পে রয়েছি। তো এখনও বৃষ্টি হচ্ছে আর এখনও অনেক দূর যেতে হবে। তবে আজকের ডেস্টিনেশন বালেশ্বর। এখান থেকে বালেশ্বর অ্যাপ্রক্স 100 কিলোমিটার। তো পার ডে 100 থেকে 150 কিলোমিটার, মানে 100 থেকে পার ডে 100 থেকে 150 কিলোমিটার রাইডিং করছি, এটাই প্ল্যানিং। সো এই হচ্ছে গাড়ির এখন কন্ডিশন। বৃষ্টি পড়ছে আর এদিকে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এদিকে একটা ব্যাগ রয়েছে, এদিকে আচ্ছা এদিকটা বেরিয়ে গেছে, এটা ঠিক করে নিতে হবে। আর এত বৃষ্টির জন্য আমার ফ্ল্যাগগুলো সব বেঁধে রেখেছি, কারণ বৃষ্টির জন্য ফ্ল্যাগ বেঁধে না রাখলে ছিঁড়ে যাবে। যেমন ছিঁড়ে গেছে এদিকে হালকা, এটা হালকা ছিঁড়ে গেছে। Bardhhaman to Vizag, B for Biplob, RG automobile, এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে। যে যদি ভাবছো যে গাড়ি কিনবো, তা তোমরা একবার অবশ্যই ইলেকট্রিক বাইক RG অটোমোবাইলে যেতে পারো, ভিজিট করতে পারো। গাড়ির কোয়ালিটির কোনো কথা হবে না, এক্সেলেন্স গাড়ি, এক্সেলেন্স গাড়ি। আর তো এখন জাস্ট রেডি হচ্ছে, ছোট্ট রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি, এখন জাস্ট বেরোবো। তো গাড়িতে কোনো সমস্যা নেই, জাস্ট একটু কাদা লেগে গেছে এইটুকুই, আর কিছু না। এগুলো তো পরে ধুয়ে নেওয়া হবে। আর গাড়ি ফুল চার্জ হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে জন্য একটু মন মেজাজ খারাপ, কবে যে বৃষ্টিটা থামবে। বৃষ্টি হচ্ছে 7:30 বাজছে। এখন আছি বেলদা থেকে কিছুটা দূরে, 15 কিলোমিটার দূরে। সামনে বেলদা, তারপর জলেশ্বর, বালেশ্বর, এইভাবে আস্তে আস্তে উড়িষ্যা ইন করবো। সামনে উড়িষ্যা বর্ডার আছে। তো চলো দেখা হচ্ছে। একদম বালেশ্বর থেকে এখনো প্রায় 100 কিলোমিটার কাছাকাছি দূরে রয়েছি বালেশ্বর থেকে। বাঁ দিকে চলে যাচ্ছে দীঘা, এই যে দীঘার বোর্ড, আর সোজা যাচ্ছে বালেশ্বর, মানে উড়িষ্যার বর্ডার পেরিয়ে আমরা বালেশ্বরে প্রবেশ করবো, জলেশ্বর, বালেশ্বর। সো বর্ধমান থেকে ইলেকট্রিক বাইক নিয়ে ভাইজ্যাগ যাচ্ছি। তো 1 সেকেন্ড হিস্ট্রি ক্রিয়েট করতে চলেছি। আর আমার মনে হয় পশ্চিমবঙ্গে এরকম কেউ কোনোদিন করেনি যে ইলেকট্রিক বাইক নিয়ে, সবাই ইলেকট্রিক বাইক নিয়ে যেতে ভয় পায়, আর আমার মনে হয় যেন ভয় বলে কিছু নেই, শুধু মনের ইচ্ছা থাকতে হবে, ওপরওয়ালা সব ব্যবস্থা করে দেবে। শুধু মনের ইচ্ছা থাকতে হবে, যাবোই ইচ্ছা থাকতে হবে, ওপরওয়ালা সব কিছুর ব্যবস্থা করে যাবে, থাকা খাওয়া সব কিছু A to Z। যদি আমরা দুদিন চান করে নিই। ঘড়িতে বাজছে সকাল 9টা। তো ব্রেকফাস্টের জন্য এই দোকানে চলে যাচ্ছে, এই যে প্রধান সুইট। আমি এখানে এসেছিলাম যখন আমি পুরী গেছিলাম ইলেকট্রিক স্কুটি করে, তখন এখানে এসেছিলাম খাবার খেতে। আজকেও সেম এখানে এসেছি খাবার খেতে। এখান থেকে সকালে ব্রেকফাস্ট খেয়ে নেবো। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। তো দেখি ছোট্টুকে জিজ্ঞাসা করি কি খাবে। ছোট্টু কি খাবে?
না না মাইক
চমুড়ি খাবে? লুচি? ঠিক করে বলো কি খাবে? লুচি, ঠিক আছে দেখি। এখানে যে গরম গরম ঘুগনি আর এই হচ্ছে গরম গরম চপ। তো খাওয়া দাওয়া করে নিই, দেন তারপরে দেখা হচ্ছে। তো আমরা এখন আছি মোগলমারি বাস স্ট্যান্ড, যেখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে একটা দোকানে এসেছি, তার কারণ হচ্ছে ছোট্ট রেনকোট নেই। এই হচ্ছে রেনকোট, অনেকটা জাদুর মতো দেখতে লাগছে। তো রেনকোটগুলো ছিঁড়ে গেছে। এটা আমি কেদারনাথে নিয়েছিলাম, সেই রেনকোট ছোট্টকে দিয়েছি। আর আমি যে রেনকোটটা পরেছি এটা আমার না, এটা কাকু, এটা আমার না, এটা কাকুর রেনকোট, মানে সায়নদার বাবার রেনকোট। তো যাই হোক, আমার কাছে রেনকোট নেই, রেনকোট আছে মানে সেটা অতটা ভালো না, আর ছোট্ট রেনকোটটা অত ভালো না। তো আমি এই দোকান থেকে রেনকোটটা নিয়ে নেবো। সো রেনকোটগুলো ভালো ভালো কোয়ালিটি রয়েছে, যেমন এটা 800, 850, এটা 400। যাই হোক আপাতত একটা নিই, কারণ আমাদেরকে যেতে হবে অনেকটা দূর।
ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আসুন, নমস্কার।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ একদম। সো ফাইনালি আমরা নিয়ে নিলাম ছোট্টুর জন্য, আর এটা আমারও কাজে লেগে যাবে পরে যদিও। এই যে ছোট্টুকে দেখতে কিন্তু ভালো লাগছে, আর ব্ল্যাকের মধ্যে এমনি দেখতে ভালো লাগছে। এটা এটা আমরা এখানে খাওয়া দাওয়া করেছিলাম এই দোকানটাতে, দিয়ে এখন বেরিয়ে যাবো এদিকে আস্তে আস্তে বেলদা হয়ে বালেশ্বর। আর ছোট্টুর জন্য চকলেট কিনে দিয়েছি। এই জায়গাটা লেভেলের ওয়েদার। আমরা এখন উড়িষ্যা বর্ডারের কাছাকাছি রয়েছি, তো খুব তাড়াতাড়ি আমরা উড়িষ্যা বর্ডার এন্ড করবো। আর ওয়েদার দেখো, যদি এখন কিন্তু এখানে বৃষ্টি পড়েনি, বৃষ্টি না পড়ার জন্য মেঘলা আকাশ রয়েছে, হালকা রোদ উঠেছে, তার জন্য বেশ দেখতে অনেক ভালো লাগছে। আর বাঁদিকে রয়েছে ঘন জঙ্গল, ডান দিকে কিন্তু সেরকম গাছ নেই। এই হচ্ছে ওয়েদার। এটা হলো ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা চেন্নাই চলে যেতে পারবো ডাইরেক্ট। তবে এইদিকে আমি একটা জিনিস খেয়াল করছি, এদিকে যে মাঠগুলো রয়েছে এই মাঠে কিন্তু ধান চাষ হয় না। এই যে মাঠগুলো ধান চাষ নেই এদিকে, মানে এখানে অন্য কিছু চাষ হয়। এই পশ্চিম মেদিনীপুরের এই সাইডে অন্য কিছু চাষ হয়, ধান চাষ হয় না। বেশ ভালো, মানে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তবে যদি রোদ ওঠে না, সেটা আমার, যদি সূর্য ওঠে আর যদি রোদ হয় তাহলে সেটা আমার জন্য কিন্তু বেস্ট হবে। তার কারণ আমি কিন্তু অলরেডি ভিজে গেছি, আমাদের জামা প্যান্টও ভিজে গেছে, মানে এই রেনকোট কাজ করছে না, এতই বৃষ্টি পড়ছে। হ্যাঁ দেখা যাক, এখন তো ঘড়িতে 9:30 বাজছে, মোটামুটি আশা করছি 10টার মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আর যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তো বাস ওয়েল অ্যান্ড গুড। তো যাই হোক, যেতে যেতে সামনে আমরা যাব উড়িষ্যার পশ্চিমবাংলার বর্ডার, সেই বর্ডারে গিয়ে দেখা হচ্ছে। রিভল্টের ভালো মাইলেজ, ভালো মাইলেজ।
হ্যাঁ
এবার মাঝে মাঝে চার্জ তো করে নিতে হবে, মাঝে মাঝে চার্জ করে নিচ্ছি।
হ্যাঁ, চার্জ করতে কত টাইম লাগছে?
হাই স্পিডে আছে ওটা 90 মিনিট, আর যেটা নর্মাল, আমি নর্মালটা নিয়ে আসি, 3 ঘন্টার মতো লাগছে। ফাইনালি আমরা ক্রসিং করলাম পশ্চিমবঙ্গ বর্ডার, আর আমরা এখন আছি উড়িষ্যা। এটাই হলো উড়িষ্যা, আমরা জাস্ট উড়িষ্যা ইন করেছি। Finally Orissa, welcome to Orissa. এটা নিয়ে দ্বিতীয়বার উড়িষ্যা আসলাম
আরো দ্বিতীয়বারই হয়েছে।
না, মানে ছোট্টুরি দ্বিতীয়বার হলো, আমার তো এর আগে অনেকবার এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ অনেকবার।
Orissa, West Bengal, Orissa, West Bengal.
বলেন কি?
আমরা আছি এখন সাই সার্ভিস পেট্রোল পাম্পে, তো যেখানে তেল তো নেবো না, কিন্তু গাড়ির হাওয়াগুলো চেক করে, তেলে তো আমাদের প্রয়োজন নেই, হাওয়াগুলো চেক করে নিচ্ছি। আর হাওয়া চেক করার জন্য কিন্তু কোনো টাকা লাগে না। আমরা এখন সাই সার্ভিস স্টেশনে রয়েছি, এখানে কিছু থাকবো, ওয়েট করবো। আর বাবার ব্যবহার খুব ভালো।
তোমার বাড়ি
না ভালো। হ্যাঁ, 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা। এখন আছি এইচপি পেট্রোল পাম্পে, সাই সার্ভিস স্টেশন। সো আমাদের গাড়ি কিন্তু চার্জ আছে 30%, বাট আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নেবো, তাই ভাবলাম গাড়িটাকে চার্জে বসি। ব্যাটারিটা এই যে গাড়ি এখানে রয়েছে, আর ওখানে চার্জে বসেছি। ওটার ভেতরে প্রথমে প্রথমে যে ম্যানেজার ছিলেন উনি বললেন না হবে না, ওনাকে রিকোয়েস্ট করলাম যে চার্জ যদি বসানো যায় খুব ভালো হয়। তো বললাম বর্ধমান থেকে এসেছি, এত দূর যাবো, তো উনি চার্জে বসিয়ে দিয়ে যান ওই ভেতরে। তো thank you, R thank you উড়িষ্যার সবাইকে এত সাপোর্ট, এত ভালোবাসা দেওয়ার জন্য। যদিও এখানে সবাই বাংলা কিন্তু অত ভালো বুঝতে পারে না, মোটামুটি সবাই হিন্দি বেশি বলে। তো আমরা কিছুক্ষণ রেস্ট নেবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, দেন তারপরে আস্তে আস্তে বেরিয়ে যাবো। তো এখানে মোটামুটি 3 ঘন্টা টাইম এখানেই কাটাবো। আমি এখন আছি সাই ফুয়েল স্টেশনে, যেখানে দাদারা রয়েছে, দারুণ ভালো ব্যবহার। হ্যাঁ, এবং হাই বলতে চাই এইভাবে। ঠিক আছে, ঠিক আছে, আপনি একবার বলে দিন। ঠিক আছে। এখানে গাড়িটা ব্যাটারিটা চার্জে বসিয়েছি, আর উনি আমাকে বলেছেন এখানে চার্জে বসাতে। তো thank you. Orissa में बहुत हेल्प मिलता है, माने उड़िया इससे पहले हम गए थे ना पुरी, तो एक नंबर जाएगा उड़ीसा, एक नंबर ভালো, মানে সার্ভিস এখানে অ্যাপ্রিসিয়েশন পাওয়া যায়, মানুষ অ্যাপ্রিসিয়েট করে, কোথায় যাচ্ছ এরকম থাম এটা দেয়, মানে কি বলে এটা হিন্দিতে, লাইক করে, অল the best বলে, এইগুলো বেশি ভালো লাগে উড়িষ্যাতে।
মানুষকে তো ওই মানে কি সাহায্য করাটা এটা তো বড় কথা না।
হ্যাঁ সেই।
আপনি বাইরের মানুষ, আপনাকে যদি আমি সাহায্য একটু করতে পারি ওইটা তো বড় জিনিস। আর কি কিছু কি।
আমরা কিন্তু এখনো সেই পেট্রোল পাম্পেই আছি, যে পেট্রোল পাম্পে আমরা গাড়িটা চার্জে বসিয়েছি। তো এখানকার লোকেশনটা বেশ ভালো, তাই এখানে বসে রেস্ট নিচ্ছিলাম। প্রায় 1 ঘন্টা হয়ে গেল আমরা এই জায়গাতেই বসে আছি। অনেক হাওয়া দিচ্ছে, আর দেখো গাছগুলো কিভাবে উঠছে।
ঘুম পাচ্ছে।
আর ছোট্ট ছোট্ট তো ঘুমাচ্ছিল একটু আগে এখানে। তো এখন ঘড়িতে বাজছে দুপুর 1টা, একদম লাঞ্চ করার একদম পারফেক্ট টাইম। তো আমরা এখন লাঞ্চ করবো। এই পাশেই কিন্তু হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে লাঞ্চ করতে যাবো। চলো চলো
আমি লাঞ্চ করতে করতে ঘুমিয়ে যাবো।
চলো, আমরা লাঞ্চ করবো।
এসি।
মাছ না না ভাই এসিতে খাবো না, নন এসিতে খাবো। মাছ ভাত এখানে 100 টাকা প্রাইস বলছে, তো এই মাছ ভাতই খাবো। চলো জাস্ট আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম। এখন বাজে 2:22। তো আমরা যাবো বালাসোর। আজকে ডেস্টিনেশন বালাসোর, এখান থেকে অ্যাপ্রক্স 60 কিলোমিটার। তো দেখা যাক কতদূর যেতে পারি। তবে এখন কিন্তু আর বৃষ্টি পড়েনি, হালকা ওয়েদার, কিন্তু ভালো লাগছে বেশ।
क्या बाइक में?
না, ইলেকট্রিক বাইক।
अच्छा, कहाँ से निकले?
বর্ধমান।
कब निकले?
आज 3 दिन बाद।
कहाँ से?
बर्धमान।
अरे अरे, बर्धमान पूरा लास्ट।
बर्धमान जानते हैं?
हाँ, बर्धमान डिस्ट्रिक्ट कलकत्ता का।
हाँ, कलकत्ते का।
वेस्ट बंगाल। ठीक है। वैसे मैं एक्चुअली ये इधर का है।
आप कहाँ से? मतलब उड़ीसा।
उड़ीसा, ये 2-3 किलोमीटर के बाद मैं रहता हूँ।
अच्छा।
मैं आ रहा था, देखा कि आप कोई कुछ लिखा है, मैंने बोला कि नहीं, वो कहाँ जा रहे हैं, मैं तो मैंने पूछना है पूरा डिटेल नहीं देख पाया ना।
मतलब একদম বাত বালাসোর থেকে এখনো আর 14 কিলোমিটার দূরে আছি। আর সামনে কিছু জিনিস তোমাদের দেখাবো, কি লাগছে ভিউ, সেই ভিউ লাগছে। এখন আছি বালাসোর, বালাসোর শহরে, উড়িষ্যার বালাসোর শহরে। এর আগেও এসেছিলাম যখন পুরী গেছিলাম তখন। তো একটা ছোট্ট ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে কালকে রাত্রে বোটের ভেতরে জল ঢুকে গেছে, তো ওটাকে এখন ঠিক করাবো। চলো ছোট।
हिंदी बोलिए, हमको हिंदी अच्छा आता है।
आते ना, ये मैंने घूमने के लिए निकाला।
हाँ, आप निकले घूमने के लिए?
हाँ, मैंने ये गाड़ी लेके घूमने के लिए निकाला, जाएंगे भाईजाग।
अच्छा, ये जो चार्ज खत्म हो जाता, कहाँ चार्ज?
तो पेट्रोल पंप में चार्ज करेंगे, नहीं तो कोई होटल में चार्ज करेंगे।
पेट्रोल पंप में तो अभी नहीं है ना बालेश्वर में?
हाँ, दूर में जाएंगे, ज्यादा जहाँ पेट्रोल पंप है वही चार्ज। দিক দিয়ে বেরিয়ে যাবো। এদিকে যাচ্ছে বালাসোর টাউন, টাউন ভেতরে এটা। আর এদিকে যাচ্ছে আমাদের ভাইজ্যাগের রাস্তা। রিভল্টের শোরুম যেটা আছে বালাসোর, বালাসোর হাব, এখানেও কিন্তু আমি একবার দেখা করব। হ্যালো রুম, এটা ফ্রন্ট, আমরা ভেতরে যাব। এই তো গাড়ির কালেকশন অনেক আছে, এই যে এই একটা আছে, এই একটা আছে, নো মেনশন আছে। এই হচ্ছে একটা বাইরের ব্যানার, যেখানে কিন্তু RV1 mention আছে, কিন্তু এগুলো সব উড়িয়া ভাষা, উড়িয়া ভাষা, তার জন্য India's number 1 electric motorcycle, এটা ঠিক আছে, ইংলিশে আছে বুঝতে পারছি, এগুলো একটা বুঝতে পারছি না কি মেনশন রয়েছে, নিচেও মেনশন রয়েছে, বাস কিছু বোঝা যাচ্ছে না। ঠিক আছে, কোনো ব্যাপার না। এখানে সার্ভিসিং হচ্ছে, নিচে একটা সার্ভিস রয়েছে। তুমি বর্ধমান গেছিলে না?
हाँ।
হ্যাঁ, বাংলা বুঝতে পারো?
हाँ।
थोड़ा थोड़ा।
ना ना, मेरे को नहीं बंगाली आती।
बेंगली आते नहीं, एक भी वर्ड नहीं आते। अच्छा अच्छा, ठीक।
গাইস, দাদা হিন্দি কথা বলা দেখো।
उस समय कितना काउंटर है अभी?
उड़ीसा में अभी आपका 4 काउंटर है।
जैसे?
नहीं, 4 नहीं, 5 काउंटर।
जैसे?
5 काउंटर से एक्टिव है अभी 3 काउंटर, 2 काउंटर अभी ओपनिंग नहीं हुआ है।
जैसा कि आप।
তো এখন গাড়িটা চার্জে বসাবো, তা চার্জে বসাতে গেলে সিট খুলতে হয়। তো এটা হচ্ছে ফাস্ট চার্জিং মেশিনটা, চার্জারটা, সরি মেশিন না চার্জার এটা। তো গাড়িটাকে চার্জে বসাবো। এখন চার্জ বেশি নেই, 44 আছে, আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে পৌঁছাবো ভাদ্রাক। চার্জ হয়ে গেছে, কিন্তু আমরা যাইনি, আমরা ভাবলাম রাত হয়ে গেছে, তো ভাবলাম এখানে শুয়ে পড়ি। তো রিভল্টের যে শোরুম রয়েছে সেখানেই শুয়ে পড়েছি। সো এখানে টেন্ট খাটিয়েছি, এই যে টেন্ট, এই দেখাই, এই যে টেন্ট আমাদের খাটানো হয়ে গেছে। তো যাই হোক, তো এই ভিডিওটাকে নিয়ে শেষ করছি, দেখা হয় তোমার সাথে নতুন ভিডিওতে। Stay tune.